Kids Education with Joy. Kedu Joy.
Mahathir কি করতে যাচ্ছ আজকে?
আজকে যে বিজ্ঞানের এই মজার এক্সপেরিমেন্টটা করব।
ও পরীক্ষা, আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করো দেখি পরীক্ষা।
হ্যাঁ
ভালো করে কি কি করতে হবে পড়ে একটা একটা করে পড়বে আর কাজগুলো পড়বে, হ্যাঁ, ধাপগুলো যাতে একটু মিল থাকে।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, প্রথমটা এখানে বলেছে একটি পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ এবং বরফ সহ পানি ভর্তি একটি পাত্র নিই।
আচ্ছা নাও।
আচ্ছা, এই যে পরিষ্কার একটা
হ্যাঁ ব্যাগ,
আর এই যে এটার ভিতরে পানি আছে, আর এই যে ডিশ, তাহলে পানিটা ঢেলে দিই, হয়েছে। আর এখন বরফ দিব,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বরফ দিবা, দাও।
ফ্রিজ থেকে টাটকা টাটকা বরফ। এখন বরফ দিয়ে দিব, সব দেওয়া শেষ।
সব দেওয়া শেষ, বাহ। হ্যাঁ
আর এখন তার দ্বিতীয় ধাপে বলেছে নিচের ছকের মধ্যে খাতায় একটি ছক তৈরি করি। আচ্ছা
আচ্ছা, খাতায় ছক তৈরি করে নিলে ভালো হতো।
আচ্ছা করব। আচ্ছা, পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ বায়ু দ্বারা পূরণ করি এবং মুখ পূর্ণ করি মুখ।
ওকে, পূর্ণ করি মুখ শক্ত করে বাঁধি। আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা
হুম,
দিলাম, একটু হাওয়া নিলাম।
না এই করো, এই করো, মুখটা ফোলাও। হ্যাঁ দাও দাও, ফু দাও। হ্যাঁ হুম, এখন এটা এটা এইভাবে প্যাঁচ দাও। হ্যাঁ বায়ু ভর্তি করে সুতা দিয়ে বাঁধো। হ্যাঁ বেলুনের মতো যাতে, হ্যাঁ ভালো করে প্যাঁচ দাও। হ্যাঁ ওকে ওকে ওকে, এখন সুতা দিয়ে শক্ত করে বাঁধো। হ্যাঁ বায়ু যাতে না বের হয়। আচ্ছা গুড।
এখন তারপরে কি বলেছে যে মানে পানি ডুবিয়ে রাখি,
আচ্ছা হ্যাঁ ডুবে, কিছুক্ষণের জন্য ডুবে রাখি। হ্যাঁ হুম
ডুবিই তো না,
ঠিক আছে, বাতাস যেন বেরোয় না।
না বাতাস বের হবে না।
ঠিক আছে, গুড, সুন্দর সুন্দর কাজ। আচ্ছা এটা ডুবে রাখো। এভাবে আমি এটা পড়ে দেখি কি বলেছে। ব্যাগের ভিতর কি পরিবর্তন ঘটতে পারে তা অনুমান করি। আচ্ছা অনুমান করো তো ব্যাগের ভিতরে কি হইতে পারে ব্যাগের ভিতরে।
আচ্ছা, এই ব্যাগের ভিতরে তো বাতাস আছে, এখন বাতাসের মধ্যে জলীয় বাষ্প থাকে।
হুম
এখন তাহলে আমার কাছে মনে হচ্ছে ভিতরে বিন্দু বিন্দু কিছু পানি জমবে।
ও আচ্ছা আচ্ছা, দেখা যাক তোমার অনুমান।
কি হয়।
ভালো ছাত্র তো, একেবারে সঠিক অনুমান করে ফেলছে। ঠিক আছে, যারা নতুন দেখবে, তুমি হয়তো পড়ছো এর জন্য তুমি বলতে পারলা, কিন্তু যারা নতুন পরীক্ষাটা করবে তারা তো এক একজন এক একটা বলতে পারে। হ্যাঁ,
পানিটা ঠান্ডা না? হ্যাঁ ঠান্ডা, প্রচুর ঠান্ডা। হায় রে,
ঠান্ডা হয়েছে? ও ঠান্ডা হয়েছে তো, হ্যাঁ, বরফ তো অনেকগুলি দেওয়া হয়েছে। হুম,
কয়েক কতক্ষণ মানে আর কি দেখে মনে হচ্ছে কি এটার ভিতরে পানি আছে,
আচ্ছা আচ্ছা
আর হাওয়া আছে তো অতটা ঢুকতেছে না
আচ্ছা, কিছুক্ষণ রাখো, দেখা যাক কি হয়।
ভিতরে, কিন্তু একটু ই হয়েছে, একটু ধোয়া ধোয়া তৈরি হয়েছে,
আচ্ছা, তুমি এটা কিছুক্ষণ ধরে রাখো, আমি এই ফাঁকে আরেকটা পরীক্ষা করি। ধরে রাখো, ধরে রাখো। হ্যাঁ, আমি ফ্রিজে কোনো পানির বোতল আছে না ম্যাডাম?
নর্মাল আছে।
নর্মালি আছে?
হুম
হ্যাঁ, নর্মালি দেখি ঠান্ডা পানির বোতল আছে। হুম, এই বোতলের গায়ে কিন্তু এখন যে পানি নাই। হ্যাঁ,
হুম, পানি নেই, একদম পানি নেই।
বোতলের গায়ে পানি নাই। আচ্ছা, এটাও কিছুক্ষণ রেখে দিই এখানে। হ্যাঁ, দেখি।
এটার কি জানি এখনো কোনো পরিবর্তন আসেনি মনে হচ্ছে
আচ্ছা দেখি, উঁচা করে দেখি পরিবর্তন কিছু আসছে কিনা।
না, পরিবর্তন আর তো মনে হয় পরে দেখা যাবে। এটার ভিতরে মানে একটু ঝাপসা ঝাপসা হয়েছে,
আচ্ছা আচ্ছা,
এটাই তো পরিবর্তন। উপরের টুকু আর নিচের টুকু আলাদা না, দেখো না কালার।
দেখি আবার উঁচা করে দেখি।
এটা একটু চুপসে গেছে,
ও, এটা চুপসে হয়ে গেছে। আচ্ছা, ও ভিতরে পরিবর্তনটা খেয়াল করো। আচ্ছা, ভিতরে ভিতরে পরিবর্তনটা খেয়াল করো, একেবারে ভিতরে ভিতরে
চুপসে গেছে, ভিতরে ঝাপসা হয়েছে আর মানে চুপসে গেছে।
দেখো, এই যে ওই যে ভিতরে। হ্যাঁ, এই আমি ধারা দিয়ে পানি ফেলে দেখো ভিতরে কি হয়েছে।
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে,
ভিতরের গায়ে দেয়ালে বিন্দু বিন্দু পানি জমছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো পানি কোথা থেকে আসলো?
মানে বাইরের মধ্যে যে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে গেছে।
আর চুপসে গেছে, তার মানে হলো তাপ দিলে আমরা এটা থেকে আরেকটা বুঝতে পারি, তাপ দিলে হলো আয়তনে বাড়ে, আর এই তাপ হ্রাস করা হয়েছে, এখানে তাপ কমে গেছে, আয়তনে কমে গেছে, চুপসে গেছে। দেখছো?
হ্যাঁ এটা
এই পরীক্ষা দ্বারা প্রমাণ করতে পারি কি বাতাসে জলীয় বাষ্প আছে।
আছে।
হ্যাঁ,
আচ্ছা দেখি এটা একটু খুলে দেখবো।
আচ্ছা, তাহলে খুলে দেখতে পারো ভিতরের অংশ, যেহেতু তুমি করবে পর্যবেক্ষণ, তাহলে খুলেও দেখতে পারো।
এটা এভাবে কাটি,
কাটো।
এর ভিতরে এটা একটু, হ্যাঁ যে ভিতরে ওই যে বিন্দু বিন্দু পানি,
তাহলে এই পরীক্ষা দ্বারা আমরা কি প্রমাণ করতে পারি?
যে বায়ুতে জলীয় বাষ্প আছে।
বায়ুতে জলীয় বাষ্প আছে। ঠিক।
আর ওই যে আর একটা পরীক্ষা ওই বোতলে,
আচ্ছা, বোতলটা আমরা একটু পরে পর্যবেক্ষণ করি। হ্যাঁ, আমরা বোতলটা এভাবে কিছুক্ষণ রেখে দিই, আমরা আধা ঘন্টা পরে পর্যবেক্ষণ করি। ওকে ওকে।
হ্যাঁ
মাহাদি, তুমি কি বিষয়টা খেয়াল করছো?
হ্যাঁ খেয়াল করছি।
ও, কত সুন্দর পানি জমছে।
এই যে এই যে এই যে এই যে
ও, নিচেও পানি, এই যে, ও ঠান্ডা,
এই যে এই যে এই যে ফোটা করে,
এই যে পানি, এই যে পানি। আর এটার গায়ে এখন তো লেখা যাবে, দেখা যায়। বাহ, অনেক সুন্দর পানি জমছে তো। আচ্ছা, এ পানি কোথা থেকে এলো?
এটা একটু লম্বা হবে তাও বলি, মানে এই পানিটা একটু ঠান্ডা তাই না?
হুম,
এখন বায়ুর মধ্যে তো জলীয় বাষ্প থাকে, এখন যখন বায়ুটা আসতেছে এই ঠান্ডা বোতলের সাথে স্পর্শ হইতাছে, আর ওই জলীয় বাষ্পগুলো ঠান্ডাটা নিয়ে মানে তাই পানি হয়ে যাইতেছে, জলীয় বাষ্পটা ঠান্ডার সাথে লাইগে পানি হয়ে যেতেছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে ওই এই পরীক্ষা দ্বারা আমরা কি প্রমাণ করতে পারি?
জল এটা এই পরীক্ষা দ্বারা আমি প্রমাণ করতে পারি যে বায়ুতে জলীয় বাষ্প রয়েছে।
জলীয় বাষ্প আছে। গুড।
বায়ু এই
এটাই সবচেয়ে সহজ পরীক্ষা। চতুর্থ শ্রেণীতে আরেকটা পরীক্ষা করছিলাম, মনে আছে? গ্লাসের মধ্যে পানি দিয়ে বরফ, গায়ে বিন্দু বিন্দু পানি কণা জমেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক শিক্ষার্থী বলেছিল কি, স্যার এটা ঘামছে।
হ্যাঁ
অনেক যারা জানে না বিষয়টা, তুমি জিজ্ঞেস করে দেখে বলো যে ঘামছে। আরে এটা প্লাস্টিকের গায়ে তো লিক নাই, ঘামবে কিভাবে?
হ্যাঁ
মানুষ ঘামে, কারণ মানুষের লোমকূপে এই লোমকূপ আছে, ওদিক দিয়ে ঘাম বের হয়।
হুম হুম হুম
এটা তো ওরকম কোনো লোমকূপ টুপ কিছু নেই। আসলে এই বায়ুটা, এই পানিটা এসেছে বাতাসের জলীয় বাষ্প থেকে।
বাতাসে জলীয় বাষ্প থেকে,
জলীয় বাষ্পকে ঠান্ডা করলে পানি হয়, পানিকে আরো ঠান্ডা করলে বরফ হয়, বরফকে গরম করলে পানি, পানিকে গরম করলে জলীয় বাষ্প।
হুম হ্যাঁ বরফকে পানি, জলীয় বাষ্প।
Okay, thank you very much.
আর এই যে আপনারা দেখেন এই যে এখানে কি লেখা, we support ফিলিস্তিন। আপনারা সবাই ফিলিস্তিনকে সাপোর্ট করবেন।
ও আচ্ছা আচ্ছা, <laughs> ও আচ্ছা আচ্ছা, ওকে।
আর।